হেই, কি অবস্থা বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো। এক্সপ্লেনেশন সিরিজের আজকের এই পর্বে আমরা এখন পর্যন্ত সবথেকে বেশি হাইপস তোলা একটি হলিউড সিরিজ ভাইকিংস সম্পর্কে জানতে চলেছি। তো যাই হোক, এই সিরিজ সম্পর্কে এক কথায় বলতে গেলে এইভাবে বলা যায়, তুমি একটা সিরিজে কি চাও, থ্রিলার নাকি অ্যাকশন নাকি রোমান্টিক নাকি টুইস্ট? তো এই সব মশলার সংমিশ্রণে তৈরি এই ভাইকিং সিরিজটি প্রতিটা সিনে তুমি টান টান উত্তেজনা অনুভব করবে, এইটুকু কথা দিতে পারি। তো যাই হোক, বাড়তি কথা না বাড়িয়ে সরাসরি মূল ভিডিওতে চলে যাওয়া যাক। তো সময়টা ছিল 793 AD, অর্থাৎ 8 সেঞ্চুরি। জায়গাটা ছিল স্ক্যান্ডিনেভিয়া, যা এখন বর্তমানে সুইডেন, নরওয়ে, ডেনমার্ক বিভিন্ন দেশ নিয়ে তৈরি। তো আমরা দেখতে পাই দুই সাহসী যোদ্ধা লড়ছে কিছু পলিটিক ট্রাইবমেনদের সাথে। একজন হচ্ছে রাগনার লথব্রোক এবং তার ভাই রোলো। র্যাগনার খুব সাহসী ও বুদ্ধিমান, কিন্তু রোলো সাহসী হলেও অতটা বুদ্ধিমান বলা চলে না। তাদের কারো চোখে এক ফোঁটা মৃত্যুর ভয় নেই এবং বড় সাহসের সাথে তারা একে একে সবগুলো ট্রাইবম্যানকে হত্যা করে। তবে যুদ্ধ শেষে র্যাগনার কিছু ভীষণ দেখতে পায়। তোমাদেরকে আগেই বলে রাখি, র্যাগনার কিন্তু খুবই ধার্মিক এবং সেই সাথে তারা সবাই নর্স গডে বিশ্বাসী। র্যাগনার সেখানে ওডিনের উপস্থিতি ফিল করে। র্যাগনার দেখতে পায় আকাশ থেকে কিছু স্পিরিট চলে আসে, যাদেরকে ভ্যালকারি বলা হয়, যারা কিছু সৈন্যদের আত্মা সেখান থেকে নিয়ে যায়। আসলে যেসব সৈন্যরা যুদ্ধে সাহসের সাথে মৃত্যুবরণ করে তাদেরকে ভ্যালকারিরা নিয়ে যায় ভ্যালহালাতে। এখন বোঝার ক্ষেত্রে ভ্যালহালাকে তুমি সহজে বেহেশত বা স্বর্গ বলতে পারো। তবে যারা ভীতু বা কাপুরুষের মতো মারা যায় তাদের জায়গা একমাত্র হেলে বা দোজকে। র্যাগনার প্রচুর সাহসী এবং সেও চায় যে সে একদিন বীরের মতো মৃত্যুবরণ করবে এবং সেও একদিন ভ্যালহালাতে যাবে। স্ত্রী লাগাত্তা, ছেলে বিয়ন ও মেয়ে গিডাকে নিয়ে তার সংসার। কিন্তু র্যাগনার চায় তার ছেলে খুব তাড়াতাড়ি সমর্থ হয়ে যাক, যাতে করে বিয়নও তার মতো সাহসী যোদ্ধা হতে পারে। তো এতদিন পরে বাড়ি ফিরলে যা হয় আর কি, তারা রোমান্টিক সময় কাটায়। তো যাই হোক, পরদিন সকালে র্যাগনার বিয়নকে নিয়ে ক্যাটাগাটের উদ্দেশ্যে রওনা হয়। ক্যাটাগাট হচ্ছে এখানকার রাজধানী আর কি। এদিকে বাড়িতে রয়েছে লাগাত্তা ও গিডা। তবে র্যাগনারের স্ত্রী লাগাত্তা সেও কিন্তু কোনো সাধারণ মেয়ে নয়, সে হচ্ছে শিল্ড মেইডেন, মানে এরা হচ্ছে সেই সব মেয়েরা যারা পুরুষদের মতো যুদ্ধ করতে পারে। এমন সময় তাদের বাড়িতে দুজন লোক আসে যারা লাগাতার সাথে জোর জবরদস্তি করতে চায়, তবে তারা চূড়ান্তভাবে ব্যর্থ হয়। অন্যদিকে র্যাগনার ছেলে বিয়নকে নিয়ে প্রস্তুতি নিচ্ছে। সে বিয়নকে বলেছে যে সে যদি না থাকে বিয়ন কি তার পরিবর্তে তার পরিবারের দায়িত্ব নিতে পারবে? আসলে র্যাগনারের একটি বড় স্বপ্ন রয়েছে। কি স্বপ্ন তা একটু পরেই জানতে পারবে। তো পরের দিন তারা ক্যাটাগাটে পৌঁছায়। র্যাগনার ও তার ভাই রোলো তারা আর্লের সাথে দেখা করে। আর্ল হলো এক কথায় জমিদার বলা যায় আর কি। তো তারা পরামর্শ করে এবার জমিদারকে রিকোয়েস্ট করবে এবার যেন তাদেরকে ওয়েস্টে পাঠানো হয়। এমনিতে এখন পর্যন্ত তাদেরকে ইস্টে পাঠানো হয়েছে। বিষয়টা তোমাদেরকে একটু ক্লিয়ার করে দেই। আসলে এই জমিদার প্রতি বছর এই সময় সৈন্যদের ইস্টে বিভিন্ন দিকে পাঠায়, যেখানে তারা অজানা বিভিন্ন দিক থেকে সোনা দানা, মেয়ে পুরুষ সবকিছু লুটপাট করে আনে। আর এটাই ভাইকিংসদের মধ্যে শতাব্দীর পর শতাব্দী হয়ে আসছে। বাট র্যাগনার এবার ওয়েস্টে যেতে চায়। তবে ওয়েস্টে এখন পর্যন্ত কেউ যায়নি, সেদিকে শুধুই সমুদ্র আর সমুদ্র। তারা বেঁচে থাকবে কিনা তারও কোনো শিওরিটি নাই। তবে আমাদের র্যাগনার তার কাছে একটা জিনিস রয়েছে, জিনিসটা দেখতে অনেকটা কম্পাসের মতো, যেটার সাহায্যে তারা দিক নির্ণয় করতে পারবে। তবে সেক্ষেত্রে সূর্য কোথায় সেটাও দেখতে হবে। তাহলে মেঘলা আকাশে বা বৃষ্টি হলে কি হবে, তার জন্য র্যাগনারের কাছে একটা পাথর আছে যেটা ব্যবহার করে তারা দিক নির্ণয় করতে পারবে। এখন দরকার শুধু জমিদারের পারমিশন। তো সেখানকার জমিদার বা আর্ল, যার নাম হ্যারলসন, সাথে রয়েছে তার স্ত্রী সিগি। আর্ল সেখানে বিচার সভা বসিয়েছে, যেখানে ইরিক নামের এক ব্যক্তিকে কাঠগড়ায় তোলা হয়। সে নাকি একজনকে খুন করেছে, বাট ইরিকের দাবি সে তার সেলফ ডিফেন্স মানে আত্মরক্ষার জন্য খুন করতে বাধ্য হয়েছে। তার কথায় জোর আছে, সেটা স্পষ্ট বোঝা যায়। কিন্তু জমিদার তার পক্ষে বিচার দিতে ব্যর্থ।
যেহেতু ম্যাক্সিমাম মানুষ এরিকের মৃত্যুদণ্ড দাবি করেছে, that's why রাজা এরিককে মৃত্যুদণ্ড দেয়। পরের দিন সেখানে অনেক উৎসব হচ্ছে, অনেকে অনেক খেলা দেখাচ্ছে, অন্যদিকে এরিকের শিরচ্ছেদ হচ্ছে। কিন্তু বিয়ন ভয় পায়, সে দেখতে চায় না। তবে র্যাগনার ছেলেকে বলে জিনিসটা দেখতে হবে। মূলত বিয়নকে র্যাগনারের মতো সাহসী হতে হলে এইগুলো দেখতে হবে। এরপর রাতে আল সব ছোট বাচ্চাদের একটা করে রিং দেয়। এই আর্ম রিং গুলো পরা মানে সে এখন আর নাবালক নয়, এখন থেকে সেও যুদ্ধে যেতে পারবে। অবশেষে এখন সেই আসল মুহূর্ত, জমিদার সৈন্যদের কোন দিকে পাঠাবে? নতুন আর কি, প্রতিবারের মতো এবারও জমিদার সকল সৈন্যদের ইস্টে পাঠাচ্ছে, যেখানে রাশিয়া রয়েছে আর কি। সেটা শুনে র্যাগনার ও তার ভাই রোলো প্রতিবাদ করে। র্যাগনার মনে করে ওয়েস্টে অনেক ধন সম্পদ রয়েছে। সে বলে আজ পর্যন্ত কেউ যায়নি বলে কেউ জানে না। তবে র্যাগনারের দৃঢ় বিশ্বাস রয়েছে, এমনকি সে এটা নিয়ে ভীষণও দেখেছে। কিন্তু জমিদার তো র্যাগনারের কথা কোনো পাত্তাই দেয় না। সে বলে আরে এগুলো জাস্ট গল্প, আজ পর্যন্ত কেউ ওয়েস্টে যেতে পারেনি আর পারবেও না, সেদিকে শুধু সমুদ্র আর সমুদ্র। এমনকি জমিদার র্যাগনারকে প্রাইভেটে ডেকে নিয়ে শাসিয়ে দেয়, বলে নেক্সট টাইম তুমি কখনো আমার চোখে চোখ রেখে তর্ক করবে না। তো আমাদের র্যাগনার সে তো এত সহজে হাল ছাড়বে না। সে তার খুব ক্লোজ ফ্রেন্ড ফ্লকির সাথে দেখা করে। ফ্লকি একজন অসাধারণ বোট বিল্ডার, মানে নৌকা কারিগর আর কি। যাই হোক, ফ্লকিকে দেখে মনে হয় তার মাথায় একটু নাট ঢিলা আছে, কিন্তু ভাই তার হাতের কাজ দেখলে তুমি জাস্ট টাসকি খেয়ে যাবে। তো যাই হোক, র্যাগনার নিজের সঞ্চিত সব টাকা ফ্লকিকে দিয়েছে তার জন্য একটি নৌকা বানানোর জন্য, কারণ জমিদার তো আর তাকে যেতে দেবে না, তাই তাদের নিজের উদ্যোগে নৌকা বানিয়ে সমুদ্র পাড়ি দিতে হবে। তো র্যাগনারের ভাই রোলো ফ্লকিকে খুব একটা বিশ্বাস করে না যে সে এই কাজটি করতে পারবে। এমনকি রোলোর আরো একটি ডাউট রয়েছে যে আদৌ ওয়েস্টে কিছু আছে কিনা। জমিদারের মতো সেও মনে করে হয়তো ওয়েস্টে শুধু সমুদ্র আর সমুদ্র, এছাড়া আর কিছুই নেই। তবে র্যাগনার দৃঢ় বিশ্বাসী, সে এখন পর্যন্ত বিভিন্ন সাইন পেয়েছে, বিভিন্ন ভীষণ দেখেছে, স্বয়ং গড তাকে এই সাইনগুলো দিয়েছে। বাই the way, র্যাগনারের ভাই রোলো সে খুব মিস্টিরিয়াস একটি ক্যারেক্টার। তাকে দেখে বোঝা যায় সে তার ভাইয়ের বউ লাগাতাকে পছন্দ করে, এমনকি তারা একটা সময় ঘনিষ্ঠও ছিল। তবে লাগাতা এখন আর সেগুলোর সুযোগ দেয় না। সে র্যাগনার ও তার বাচ্চা কাচ্চা নিয়েই হ্যাপি থাকতে চায়। পরের দিন র্যাগনার ফ্লকির সাথে দেখা করে। র্যাগনারের কাছে যা টাকা পয়সা ছিল সব দিয়ে এবং ফ্লকির সাহায্যে তারা একটি নৌকা বানিয়ে ফেলেছে। এবার নৌকাকে মেইন সমুদ্রে নিয়ে ট্রায়াল দিতে হবে, মানে বড় সমুদ্রে তো এই নৌকা নিয়ে তারা কখনো জার্নি করেনি, তো তাদের চেক করে দেখতে হবে। যাই হোক, নৌকাটা দারুণ ভাবে কাজ করে এবং তারা খুব খুশি যে ফাইনালি ওয়েস্টে যেতে পারবে। এদিকে জমিদারের সৈন্যদের বলেছিল র্যাগনারের উপর নজর রাখতে। তার সন্দেহ হচ্ছিল যে র্যাগনার হয়তো লুকিয়ে কোনো প্ল্যান করছে, এবং তাই হয়। জমিদার সৈন্যদের মাধ্যমে জানতে পারে যে র্যাগনার ওয়েস্টে যাচ্ছে। অন্যদিকে র্যাগনার তো সমুদ্রে যাওয়ার জন্য পুরোপুরি রেডি, কিন্তু তারা শুধু তিনজনে তো আর এত বড় সমুদ্র পাড়ি দিতে পারবে না, তাদের একটা দল লাগবে। আর সেই কারণে তারা বিশ্বস্ত বন্ধুদের নিয়ে একটি সিক্রেট মিটিং অ্যারেঞ্জ করে, যেখানে র্যাগনার সবাইকে মোটিভেট করে গড যদি তাদের সাথে থাকে তাহলে ওয়েস্টে হয়তো তারা বড় কিছু পাবে, অর্থাৎ সবাই ধনী হয়ে যাবে। আর ধনী হতে কেই বা না চায়। সো র্যাগনার ম্যাক্সিমাম সবাইকে কোনো না কোনো ভাবে মানিয়ে নেয়। অন্যদিকে র্যাগনার যে জমিদারকে না জানিয়ে এইসব কাজ করছে, গুপ্তচরের মাধ্যমে জমিদার তা জেনে যায়। জমিদার খুবই রেগে গেছে, সে বুঝতে পারছিল না কাকে বিশ্বাস করবে। আর যে গুপ্তচর ছিল সে জমিদারের ওয়াইফ সিগির দিকে কুনজর দেয়। জমিদার গুপ্তচরকে জিজ্ঞাসা করে সে কি সিগির সাথে রোমান্স করতে চায়, সে চাইলে কিন্তু ব্যাপারটা অ্যারেঞ্জ করে দেওয়া যেতে পারে। গুপ্তচরের তো মাথা নষ্ট হয়ে যায়, সে লোভে পড়ে রাজি হয়ে যায়। আর এটাই তো জমিদারের ফাঁদ ছিল। সে মূলত একজন বিশ্বস্ত লোক চায় যাকে কিনা চোখ বন্ধ করে বিশ্বাস করা যায়।
কিন্তু এই গুপ্তচর তো বিশ্বাসের অযোগ্য, তাই তাকে খুন করে ফেলা হয়। এদিকে র্যাগনার পুরোপুরি রেডি ওয়েস্টে পাড়ি দিবে, কিন্তু তার স্ত্রী লাগাত্তা এই ব্যাপারে একদমই খুশি না, কারণ লাগাত্তাও র্যাগনারের সাথে যেতে চায়, কিন্তু র্যাগনার তাকে নিতে পারবে না। তাহলে ঘর বাচ্চাদের দেখাশোনা কে করবে? আর এই বিষয় নিয়ে তাদের মধ্যে বেশ মারামারিও বাঁধে। যাই হোক, পরের দিন র্যাগনার ও তার দল নৌকায় উঠছে, তারা সমুদ্রে পাড়ি দেবে। তারা একটা বিশাল কাজে যাচ্ছে, এর জন্য তারা কিছু ধর্মীয় আচার বিধি পালন করে, কিছু নিয়ম কানুন আর কি। অন্যদিকে র্যাগনারের ভাই রোলো একদম রুথলেস, কোনো দয়া মায়া নেই। নৌকায় ওঠার আগে সে একটি মেয়েকে ধর্ষণ করে। এদিকে তাদেরই এক সঙ্গী নাম নুট, সে জমিদারকে গিয়ে পুরো ঘটনাটি জানিয়ে দেয়। এমনিতেও সে হচ্ছে জমিদারের হাফ ব্রাদার, অর্ধেক ভাই, যাদেরকে বাস্টার্ডও বলা হয়। যাই হোক, এদিকে র্যাগনাররা অর্থাৎ ভাইকিংসরা সমুদ্রে পাড়ি দিয়েছে। ইতিমধ্যেই নানান সমস্যার সম্মুখীন হয় তারা, লাইক সামুদ্রিক ঝড়। তারা কোনোভাবে সার্ভাইভ করছে। সবাই যেখানে ভয়ে পাগল প্রায় অবস্থা, ফ্লোকি সেখানে কোনো ভয় নেই। সে সেটাকে পজিটিভ ভাবে দেখছে। সে মনে করছে গড থর হয়তো তাদের সাথে সেলিব্রেট করছে, তারা হয়তো ঠিক রাস্তাতেই আছে। এদিকে তাদের কাছে আনন্দ মনে হলেও সমুদ্রের অন্য পাশে একটি মনেস্ট্রি ছিল, যেটা খ্রিস্টানদের একটি উপাসনালয় ছিল। সেখানে একটি পাদ্রী ছিল যার নাম অ্যাথেলস্টান। সে আকাশের এই তাণ্ডব বজ্রলীলা দেখে আন্দাজ করে হয়তো তাদের কোনো বিপদ আসছে। অন্যদিকে ক্যাটাক্যাটে আল হ্যারেলসন, সে সেই সব মানুষদেরকে খুঁজে খুঁজে শাস্তি দিচ্ছে যারা কিনা র্যাগনারকে সাহায্য করেছিল। এক কামারের কাছে সে খুঁজে পায় যে র্যাগনারের নৌকায় অ্যাঙ্কার বানিয়ে দিয়েছিল। জমিদার তাকে মৃত্যুদণ্ড দেয়। তবে আমাদের র্যাগনার তার কি হলো? সে কি আদৌ ওয়েস্টে পৌঁছাতে পেরেছে, না এখনো তারা সমুদ্রে দিশাহীন ভাবে ঘুরছে? দলের অনেকেই র্যাগনারের উপরে বিশ্বাস হারিয়ে ফেলেছে। তারা মনে করছে ওয়েস্টে আসলেই সমুদ্র ছাড়ার কিছুই নেই। ফাকুন নামের একজন তো র্যাগনারকে অনেক খারাপভাবে অভিশাপ দিতে শুরু করে, এমনকি সে র্যাগনারকে লোকির সাথে পর্যন্ত তুলনা করে, যার কাজ হচ্ছে শুধু ছলনা করা। র্যাগনার আর সহ্য করতে না পেরে তাকে হত্যা করে দেয়। র্যাগনারের দৃঢ় বিশ্বাস রয়েছে যে ওয়েস্টে অবশ্যই মাটি রয়েছে এবং সে সঠিক প্রমাণিত হয়। ভাইকিংসরা আকাশে সিগাল দেখতে পায়, অর্থাৎ আশেপাশেই জমি রয়েছে, এবং অবশেষে তারা বোট নিয়ে ডাঙায় পৌঁছায়। আর সেখানেই ছিল সেই মনেস্ট্রি, আর এই রাজ্যের নাম নর্থ অ্যাম্ব্রিয়া। তো ভাইকিংসরা তাদের অস্ত্র, তাদের শিল্ড নিয়ে প্রস্তুত হয়ে সেই স্থানে পৌঁছায় এবং সেখানে নির্বিচারে জঘন্য হত্যালীলা চালায়। মানে ভাইকিংসদের এটাই আসলে নীতি, প্রত্যেকটা নিরস্ত্র খ্রিস্টানদেরকে তারা নির্মমভাবে হত্যা করে। অনেককে বন্দীও বানানো হয়, যাদেরকে কৃতদাস হিসেবে বিক্রি করে দেওয়া হবে। সেই মনেস্ট্রিতে যে ক্রস ছিল, খ্রিস্টানরা জিসাস ক্রাইস্টকে যেসব সোনাদানাগুলা দিয়েছিল ভেট হিসাবে, সেই প্রত্যেকটা জিনিস ভাইকিংসরা লুট করে। মূলত খ্রিস্টানদের কাছে এটি একটি পবিত্র স্থান, তাই এখানে কোনো সিকিউরিটি রাখার প্রয়োজন তারা মনে করেনি। অন্যদিকে ভাইকিংসরা ভাবছে, এরা এত দামি জিনিস, এত ঐশ্বর্য তারা কেন এইভাবে কোনো সিকিউরিটি ছাড়া ফেলে রেখেছে? আসলে তারা এই মনেস্ট্রি বা জিসাস ক্রাইস্টকে এই সম্পর্কে কিছুই জানে না। এমনকি ভাইকিংসরা এদের কারো ভাষাও বুঝতে পারছে না, তারা জাস্ট বুঝতে পারছে এটা একটা ভিন্ন ধর্ম। এদিকে অ্যাথেলস্টান পালিয়েছিল, কিন্তু র্যাগনার তাকে দেখে ফেলে, বাট র্যাগনার তাকে কিছু বলে না। র্যাগনার তাকে নিজের কৃতদাস করে নেয় এবং সব সোনাদানা কৃতদাস সাথে করে নিয়ে তারা নৌকায় ফেরে। কিন্তু যাত্রাপথে বহু খ্রিস্টান প্রিস্ট মারা যায়। ভাইকিংসরা তো খুব খুশি, কিন্তু রোলোর মুখে হাসি নেই, কারণ তারা জমিদারের ইচ্ছার বিরুদ্ধে কাজ করেছে। যাই হোক, অবশেষে তারা ক্যাটাগাটে অর্থাৎ নিজেদের রাজধানীতে ফিরে আসে। সেখানকার সাধারণ জনগণ খুব খুশি হয়, কারণ তারা বুঝতে পেরেছে আসলেই ওয়েস্টে বহু সম্পদ রয়েছে। এতদিন যাবৎ যা শুধু গল্প ছিল র্যাগনার তা সত্যিতে রূপান্তরিত করেছে। কিন্তু এদিকে জমিদার কিন্তু মোটেই খুশি ছিল না। অবশ্য সে র্যাগনারকে শাস্তিও দিতে পারছে না, কারণ একটা অভিযানে র্যাগনার যে পরিমাণ সম্পদ এনেছে গত 100 বছরেও কেউ তা চোখেই দেখেনি। তো স্বাভাবিকভাবেই সব জনগণ র্যাগনারের পক্ষে চলে এসেছে। আর্ল বলেছিল ওয়েস্টে কিচ্ছু নেই, বাট র্যাগনার তাকে ভুল প্রমাণ করেছে। সেই কারণে আর্ল তাদের লুট করা সব সোনাদানাগুলোর উপরে নিজের ভাগ বসিয়ে নেয়, কারণ আইনগতভাবে তাদের লোটা সম্পূর্ণ সম্পত্তি এই রাজ্যেরই। আর্ল তাদের বলে যে এই লুটকৃত সম্পদ থেকে যে কোনো একটা জিনিস তারা নিতে পারবে, যেটা শুনে রোলো প্রচন্ড রেগে যায়। র্যাগনার নিজেও রেগে যায় যে এত কষ্ট করে নিজের জীবন, সুন্দরী বউ, ছেলে মেয়ে, জীবন যৌবন সবকিছু বাজি রেখে এত সোনাদানা লুট করে আনলাম, আর তুই বেটা বসে বসে সব নিয়ে নিবি। যাই হোক, মূল গল্পে আসি। র্যাগনার তখন একটা জিনিস হিসাবে কোনো সোনা জহরত না নিয়ে সেই প্রিস্ট অ্যাথেলস্তানকে কৃতদাস হিসেবে চেয়ে নেয়। রোলো অবশ্য কিছু মাল লুকিয়ে রেখেছে যেটা রাজা জানে না। তবে সেটা জানতে পেরে র্যাগনার খুবই রেগে যায়, কারণ এতে হয়তো তার গড ওডিন রেগে যেতে পারে। ওডিন চুরি পছন্দ করে না। তবে রোলোকে দেখে বোঝা যায় সে খুব একটা ধার্মিক না। এদিকে সেই প্রিস্ট অ্যাথেলস্টান এর পক্ষে এইসব বর্বর মানুষদের সাথে মানিয়ে নেওয়া সম্ভব হচ্ছিল না। এদিকে তার অদ্ভুত চুল কাটা দেখে সবাই তাকে নিয়ে মজা ঠাট্টা করছে। এদিকে র্যাগনার তাকে পরীক্ষা করার জন্য তাকে অফার করে তার এবং তার ওয়াইফের সাথে শুতে, I mean romance করতে আর কি। তবে অ্যাথেলস্টান এতটাই ধার্মিক ছিল যে সে সরাসরি না করে দেয়, যেটা জানতে পেরে র্যাগনার অবশ্য মন থেকে খুব খুশি হয়েছিল। আর র্যাগনার কিন্তু অ্যাথেলস্টানের সাথে অন্যান্য দাসেদের মতো ব্যবহার করেনি, বরং তার সাথে পরিবারের মানুষদের মতোই ব্যবহার করে। আসলে মূলত র্যাগনার তাকে রেখেছে কারণ সেও খ্রিস্টানদের রীতি নীতি কায়দা কানুন সম্পর্কে জানতে চায়। র্যাগনারের ভিতরে আসলে জানার আগ্রহটা অনেক বেশি, সে বাইরের দুনিয়াটা সম্পর্কে জানতে চায়। এদিকে একদিন অ্যাথেলস্তান দেখতে পায় তার বন্ধুদের হত্যা করে বাজারে ঝুলিয়ে রাখা হয়েছে। ভাইকিংসদের রিচুয়ালগুলো সত্যিই এতটা ভয়ানক ছিল। অ্যাথেলস্তান এখন বুঝতে পারে র্যাগনার যদি তাকে নিজের কাছে না রাখতো তাহলে তারও এই দশা হতো। এর জন্য সে র্যাগনারের প্রতি অনেক কৃতজ্ঞ। যাই হোক, র্যাগনার পরে আর্লের সাথে দেখা করে এবং সে আর্লের কাছে পারমিশন চায় যে সে আবার ওয়েস্টে যেতে চায়, এবং অনেক লোভ দেখিয়ে এবং বোঝানোর পর আর্ল তাকে পারমিশন দেয়। আফটার অল এতে তো তার রাজ্যেরই লাভ। এবার র্যাগনারকে একটি শর্ত দেওয়া হয়, আর্লের হাফ ব্রাদার কুনুট অভিযানে যাবে এবং তাদের সকল কার্যকলাপের উপর নজর রাখবে। যাই হোক, এবার র্যাগনার তার ওয়াইফ লাগার্থাকেও সঙ্গে নিয়ে যাচ্ছে। লাগার্থা খুবই খুশি এবং বাড়ি ও ছেলে মেয়ে দেখাশোনা করবে অ্যাথেলস্তান। তো ভাইকিংসরা আবার সমুদ্র পাড়ি দিয়ে আসে, বাট এবার কিছু সৈন্য তাদের মুখোমুখি হয়। সেই সৈন্যগুলো একটু ফ্রেন্ডলি টাইপের ছিল, তারা কেউ কারো ভাষা বুঝছিল না, কিন্তু দেখে মনে হচ্ছিল তারা আক্রমণ করতে চায় না। কিন্তু এমন সময় এক ভাইকিংস এক সৈন্যের গলায় করস দেখে লোভ সামলাতে না পেরে টান দিয়ে ছিঁড়ে নেয়। আর অবশ্যই এই সৈন্যগুলা তাদের ধর্মকে ভালোবাসে, আর এই নিয়েই তাদের মধ্যে বেঁধে যায় মারামারি। তবে এরা ভাইকিংস, যারা মৃত্যুকে ভয় করে না, প্রত্যেকটা সৈন্যকে তারা নির্মম ভাবে হত্যা করে। তবে একজন কোন রকমে ঘোড়া নিয়ে সেখান থেকে পালিয়ে যায়। সেখানকার রাজাকে খবর দেওয়া হয়। সেখানকার রাজা হচ্ছেন কিং এলা। সে তার রাজ্যে এই অপরিচিত বর্বরদের একদমই পছন্দ করছে না। অন্যদিকে ভাইকিংসরা একটা গ্রামের সামনে এসে পৌঁছায়। এই পুরো ভাইকিংস দলটাকে র্যাগনার লিড করছিল। কখন অ্যাটাক করতে হবে, কি সিদ্ধান্ত নিতে হবে সব র্যাগনার জানাবে। কিন্তু সবাই সেটা মানবে কেন? কারণ র্যাগনার অ্যাথেলস্টানের কাছ থেকে খ্রিস্টানদের জীবনযাত্রা, রিচুয়াল সম্পর্কে জেনে গেছিল। তারা ঠিক সময়ে খ্রিস্টানরা যখন তাদের সকল অস্ত্রশস্ত্র চার্চের বাইরে রেখে প্রার্থনা করতে যায়, র্যাগনার তখন পুরো ভাইকিংস দল নিয়ে গ্রামে ঢুকে পড়ে। তারা গ্রামের প্রত্যেকটা খালি বাড়ি থেকে অনায়াসে সকল দামি দামি মালপত্র লুট করে। অবশেষে তারা বিনা বাধায় চার্চে এসে পৌঁছায়। এমনকি র্যাগনার অ্যাথেলসানের কাছ থেকে কিছু ভাষাও শিখেছে, যা দিয়ে সে সেখানকার মেইন প্রিস্টকে সাবধান করে দেয় যে সে এখানে লুট করবে, কিন্তু কেউ যদি বাধা দেয় বা দেওয়ার চেষ্টা করে তাহলে তাকে সেখানেই হত্যা করা হবে। যদিও লুট শেষে ফ্লোকি সেই প্রিস্টটাকে হত্যা করে। অন্যদিকে আল যে তার হাফ ব্রাদারকে পাঠিয়েছিল, সে একটি মেয়েকে একা পেয়ে তাকে ধর্ষণ করে। এটা দেখতে পেয়ে লাগাতা যখন তাকে আটকায় তখন সে লাগাতাকেও ধর্ষণ করতে চায়। তবে লাগাতা নিজে একজন শেল্ড মেইডেন, সে কুনুতকে হারিয়ে হত্যা করে ফেলে। তো অবশেষে তারা যখন ফিরে আসবে তখন কিছু স্যাক্সন সৈন্যরা তাদের পথ আটকায়। এখানকার মানুষদেরকে স্যাক্সন বলা হয়, যা এখনকার সময় ইংল্যান্ড। তারা ভাইকিংসদের সাথে লড়াই করে, তবে প্রতিবারের মতো এবারও ভাইকিংসদের অদম্য শক্তির কাছে তারা ব্যর্থ হয়। এই সৈন্যদের সেনাপতি উইকা সে কোনো রকমে সেখান থেকে প্রাণ নিয়ে পালায়। সেটা জানতে পেরে কিং এলে একটুও খুশি নন। অবশ্য উইকা তাকে জানায় যে ভাইকিংসরা জন্তুদের মতো, তারা কোনো কিছুকেই ভয় পায় না, এমনকি মৃত্যুকে পর্যন্ত ভয় পায় না। এই জন্য তাদের সাথে লড়াই করা একেবারেই সহজ নয়। তো যাই হোক, এদিকে র্যাগনাররা তো কেটে কেটে ফিরে এসেছে এবং গতবারের মতো এবারও সবাই খুব খুশি এবং র্যাগনারের নামে জয়ধ্বনি দেয়। কিন্তু এদিকে আল এসেই প্রথমেই তার হাফ ব্রাদারকে খুঁজতে থাকে। র্যাগনার তাকে জানায় সে কুনুতকে হত্যা করেছে, কারণ কুনুত তার স্ত্রী লাগাতাকে ধর্ষণ করার চেষ্টা করেছিল। তবে আল তার কথা বিশ্বাস করে না, তাকে বন্দী করা হয়। আল রোলোর সাথে সাক্ষাৎ করে এবং তার মেয়ের সাথে রোলোর বিয়ের প্রলোভন দেখায়, কারণ র্যাগনারের বিচারের সময় রোলোকে মিথ্যা সাক্ষী দিতে হবে। আর এমনিতেও রোলো মনে মনে র্যাগনারের খ্যাতিকে হিংসা করে, আর সেই সুযোগটাই আল নিয়েছে। যাই হোক, ফাইনালি র্যাগনারের ট্রায়াল বসে, মানে বিচার সভা বসে। তো সেখানে লাগাতা বলে ওঠে কুনুতকে আমি হত্যা করেছি। আসলে সত্যি তো এটাই, কিন্তু প্রমাণ কোথায়? আল ভেবেছিল রোলোকে দ্বারা মিথ্যা সাক্ষী দিয়ে র্যাগনারকে মৃত্যুদণ্ড দেবে, কিন্তু রোলো তার ভাইয়ের সাথে বিশ্বাসঘাতকতা করে না। রোলো বলে সে নিজের চোখে দেখেছে র্যাগনার যা বলেছে সব সত্য। তো আর কি, র্যাগনারকে ছেড়ে দিতে হয়। পরে সবাই র্যাগনারের বাড়িতে সেলিব্রেট করছিল। লাগাতার রোলোকে ধন্যবাদ জানায় তার স্বামীর হয়ে সাক্ষী দেওয়ার জন্য। তবে রোলো তাকে জানায় এই কাজটা সে করেছে শুধুমাত্র তার জন্য। যাই হোক, সেই মুহূর্তে সেখানে কিছু মানুষ এসে আক্রমণ করে দেয়। কে তাদেরকে পাঠিয়েছে জানা যায় না, তবে সম্ভবত আলই পাঠিয়েছে। সেখানে ভয়ানক মারামারি হয়। র্যাগনাররা সবাইকে মেরে তো ফেলে, বাট তাদের খুব কাছের এক ফ্রেন্ড ইরিক মারা যায়। র্যাগনার একেবারেই স্বস্তিতে থাকতে পারছে না, কারণ সে ভালো মতো বুঝতে পারছে আল হ্যারেলসন তাকে হত্যা না করা পর্যন্ত ছাড়বে না, আর তার জন্য র্যাগনারকে প্রস্তুতি নিতে হবে। এদিকে আল সিয়ারের সাথে দেখা করে। সিয়ারের অর্থ হচ্ছে যে অতীত এবং ভবিষ্যৎ দেখতে পারে, এবং সে আলকে জানায় হয়তো খুব শীঘ্রই র্যাগনার তার উপর আক্রমণ করবে এবং তার ক্ষমতা ও গদিও কেড়ে নেওয়ার চেষ্টা করবে। আর ঠিক পরের দিনই আল তার সৈন্যদের নিয়ে র্যাগনারের গ্রামে হামলা চালিয়ে দেয়। বহু মানুষকে হত্যা করা হয়। লাগাতার তার ছেলে মেয়ে ও অ্যাথেলস্টানকে নিয়ে সেখান থেকে একটা ছোট বোট নিয়ে কোনো রকমে পালায়। অন্যদিকে র্যাগনার পাশের জঙ্গলে গিয়েছিল শিকার করতে। সেও মানুষের আত্মচিৎকার শুনে বুঝতে পারে গ্রামে আক্রমণ হয়েছে। সে এক মুহূর্ত দেরি না করে আর্লের হাতে ধরা দেয়, যাতে করে বাকি সবাই নিরাপদ স্থানে সরে যেতে পারে। সে সময় বুঝে সবার চোখ ফাঁকি দিয়ে সে পালিয়ে যায় এবং লাগাতারা তাকে উদ্ধার করে। তবে সে যথেষ্ট আহত হয়েছে, তার তৎক্ষণাৎ চিকিৎসার প্রয়োজন, নয়তো তার আর বাঁচানো যাবে না। কিন্তু চিকিৎসা করবে কে? সেই জন্য তার ছেলে র্যাগনারকে ফ্লকির কাছে নিয়ে যায়। ফ্লকি সেখানে র্যাগনারের চিকিৎসা করে। এদিকে আর্ল হ্যারেলসন তার মেয়ের বিয়ে ঠিক করেছেন আরেকজন আর্লের সাথে, তবে তাকে দেখতে খুবই কুৎসিত এবং বৃদ্ধ, যেটা দেখে রানী সিগি ও তার মেয়ে একদমই পছন্দ করে না। বিষয়টা নিয়ে সিগি হ্যারলসনকে অনেক বোঝায়, কিন্তু হ্যারলসনের এক কথা, তার শক্তিশালী মিত্র লাগবে। এদিকে রোলো এসে আর্লকে জানায় যে র্যাগনার মারা গিয়েছে, তার লোকেরা যেন র্যাগনারকে আর খোঁজ না করে, এবং সে আরো বলে নেক্সট অভিযানও যেন তাকে লিডার করে পাঠানো হয়, কারণ সেও র্যাগনারের মতো বড় যোদ্ধা। এদিকে আর্ল তো তাকে বিশ্বাস করে না, উল্টো রোলোকেই অত্যাচার করা শুরু করে দেয় এবং র্যাগনারের খোঁজ জানতে চায়। অন্যদিকে র্যাগনারের আরেক বন্ধু টস্টেন সে সব খবর দিচ্ছে। র্যাগনার জানতে পারে তার জন্য রোলোকে নির্মম অত্যাচার সহ্য করতে হচ্ছে। শুনে র্যাগনার খুব রেগে যায়। র্যাগনারের মাথায় এখন একটাই কথা, আর্ল হ্যারেলসনকে উচিত শিক্ষা দিতে হবে। কিন্তু কিভাবে? তার একার পক্ষে তো আর এত সৈন্যের বিরুদ্ধে যুদ্ধ করা সম্ভব নয়, তার উপর সে এখন যথেষ্ট সুস্থও নয়। তাই বুদ্ধি করে ফ্লোকির মাধ্যমে সে আর্লকে সিঙ্গেল কম্ব্যাটের চ্যালেঞ্জ জানায়। আসলে আগেকার দিনের নিয়ম ছিল কেউ যদি কাউকে সম্মুখ যুদ্ধে আহ্বান জানায় তবে তাকে সেটা গ্রহণ করতে হবে এবং যদি সে প্রত্যাখ্যান করে তাহলে তাকে সারা জীবন লজ্জায় কাটাতে হবে। আর্ল প্রথমে এই চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করে না। সে বলে র্যাগনার একজন ক্রিমিনাল, আর একজন ক্রিমিনালের আহ্বানে একজন আর্ল কখনোই সাড়া দিবে না। তবে অনেক ভেবেচিন্তে সে চ্যালেঞ্জটা অ্যাকসেপ্ট করে। তো পরের দিন সবার সামনে তারা সম্মুখ যুদ্ধে অংশ নেয়। তারা যে কোনো দুটো অস্ত্র ব্যবহার করতে পারবে এবং দুটো শিল্ড ব্যবহার করতে পারবে, যেগুলো ভেঙে গেলে তারা আর নতুন অস্ত্র ইউজ করতে পারবে না। এদিকে অনেকক্ষণ যুদ্ধ হয় এবং এক পর্যায়ে র্যাগনার হ্যারেলসনকে হারিয়ে যুদ্ধ জিতে যায়। আর্ল হ্যারেলসন একজন সাহসী যোদ্ধার মতো মৃত্যুবরণ করেন এবং সেও চায় তার স্থান যেন ভালহালাতে হয়। এদিকে আর্লের মৃত্যু দেখে সিগি তৎক্ষণাৎ তার মেয়ের স্বামীকে হত্যা করে দেয়। রোলো আর্লের যে রাইট হ্যান্ড ছিল তাকে হত্যা করে দেয়। যুদ্ধ শেষ হয় এবং ক্যাটাগাটের নতুন আর্ল হিসেবে ঘোষিত হয় রাগনার লথব্রোক। র্যাগনার যায় একটি ঐতিহাসিক গাছ দেখতে। তো যাওয়ার পথে র্যাগনারের সাথে দেখা হয় এক সুন্দরী রাজকন্যার, যার নাম অ্যাসলগ, এবং তারা দুইজনেই একে অন্যের উপরে দুর্বল হয়ে পড়ে। এমনকি একসময় তারা শারীরিক সম্পর্কেও লিপ্ত হয়, যেটা র্যাগনারের ছেলে বিয়ন একদমই পছন্দ করতে পারছিল না। তবে কয়েকদিন পরেই অ্যাসলগ জানায় সে অন্তঃসত্ত্বা, তার গর্ভে র্যাগনারের সন্তান রয়েছে এবং সে শিওর যে অনাগত সন্তানটি পুত্র সন্তানই হবে। হ্যাঁ, সিজন 1 এখানেই শেষ। তবে এই সিজন থেকে রাগনার লথব্রোক আমাদেরকে শিখিয়ে যায় সাহস আর কৌতূহলই একজন মানুষকে ভিন্ন করে তোলে। নতুন পথ খুঁজে নিতে, অন্যদের বিরুদ্ধে গিয়ে হলেও নিজের বিশ্বাসে অটল থাকা, এটাই সত্যিকারের নেতৃত্বের পরিচয়। তবে যুদ্ধে জয়লাভের মতোই পারিবারিক সম্পর্ক ও বিশ্বাস রক্ষা করাও সমান গুরুত্বপূর্ণ। তাই জীবনে বড় হতে হলে কেবল শক্তি নাই, দরকার জ্ঞান, ধৈর্য আর নৈতিকতা। তো শেষ পর্যন্ত এটাই বলবো, নিজের স্বপ্নের পথে এগিয়ে যাও, তবে অন্যদের প্রতি দায়িত্ব ভুলে যেও না। তো এই সিজনটি তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও। আর আজকের ভিডিও এই পর্যন্তই। আশা করি সবাই ভালো থাকবে। Take care.